ছিলাম আমি পাতালপুরীতে, এলাম আমি এই ধরায়, এই ধরা থেকে যাব আমি কৈলাসনগর। কৈলাসনগর আছে মহামণি সাজে আমার পথ দিলি দিবে বসে আছে, বসে আছে পুজোর অঞ্জলি সাজিয়ে, সে পূজা আমি বক্ষণ গ্রহণ করবো। তার আগে আমার পার্বতীর কাছে বিদায় নিয়ে আমি চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। কোথায় কোথায় পার্বতী? বলি পার্বতী,
প্রভু, কেন আপনি আমাকে স্মরণ করছেন?
অগো পার্বতী, অগো পার্বতী,
প্রভু, হ্যাঁ বলুন, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
অগো পার্বতী, আমি যে তোমার কাছে স্মরণ করেছি আজ বছর যাবৎ আমি কৈলাসনগর ভ্রমণ করি, তাই আমি মনে মনে স্থির করেছি আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ বলুন।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, তোমার সেবা বক্ষণ করে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, সেবা আপনাকে দিব, তার আগে আমার একটি কথা।
অগো পার্বতী, তোমার একটি কথা কেন, আমি তোমার 10 10টি কথা রেখে দেব, বলো তোমার কি কথা?
প্রভু, আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও আপনার সঙ্গে যাব।
একে বলছো পার্বতী, আমি যাব সেই মানুষের কল্যাণে, আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, তুমি যাবে আমার সঙ্গে। ওগো পার্বতী, তুমি কি পারো আমাকে স্বেচ্ছায় বিদায় দিয়ে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, আপনার কোনো কথাই আমি শুনবো না, আমি আপনার সঙ্গেই যাব।
ওগো পার্বতী, আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, তুমি যাবে সেই আমার সঙ্গে, আমার সঙ্গে তুমি যেতে পারো, আমার তিনটি তামিল যুগের কথা যুগের তামিল করতে পারো, তাহলে তুমি আমার সাথে যেতে পারো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ বলুন। প্রভু, তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবুও আমি আপনার সঙ্গেই যাব।
ওগো পার্বতী, তাহলে আমার প্রথম শর্ত হলো আমার পুষ্পের জায়গা শোয়ার হবে, আকাশ পথে ভ্রমণ করবে, ওই আকাশে তারা আর পাতালে বালু কখনো গ্রহণ করতে পারবে না।
হ্যাঁ বলুন, বলুন। প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম। প্রভু।
ওগো পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি যাব সেই মানুষের কল্যাণে, তুমি যাবে সেই আমার সঙ্গে, আমার সঙ্গে যেতে পেলে তুমি আমার পুষ্প শোয়ার সঙ্গে সাথে তোমার রাখি বন্ধন করবে।
হ্যাঁ বলুন।
ওগো পার্বতী, কখনো ওই পাতালে বালু কখনো গ্রহণ করতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি কোনোদিনও অমান্য করিনি আর আজও করব না।
ওগো পার্বতী, আমার 3 নম্বর বাণী তুমি কান খুলে শুনে রেখো, আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, তুমি যাবে সেই আমার সঙ্গে, আমি তোমাকে যেখানে রেখে যাব আমি আসার আগ পর্যন্ত একটি পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম।
বেশ, এবার রাখি বন্ধন করো, আমার পুষ্পের সরাও, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ঠিক আছে, তাই চলুন।
ও কি হা হা হাই গো যাহা শিব কৈলাস নগর। এই দহমকে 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 যাচ্ছে গো শিব রে, শিব রে শুধু হয়ে এ গো ওই যে কোন পথে যাইয়া গো শিব রে দিল গো ওর সন। শিব যাই রে কৈলাস সেতে, হাই গো পার্বতী কি যায় সঙ্গে। ওই যে শিবের মনি পয়রা গো রইল কোমল বিলের মাঝে। ইয়ো কি হাই গো, ইয়ো কি হাই গো, ইয়ো যাহাই রে শিবা কৈলাস নগরে। অগো পার্বতী, এই তো আমরা কৈলাস নগরে এসে পড়েছি, তুমি থাক।
বলুন প্রভু।